করার ক্ষেত্র তারা তৈরি করে দেবেন। আমরা আসলে এটাই চাই। যদি আমরা আমাদের পেশাদারিত্বের সাথে
উনি কিন্তু একটা কথা বলেছেন যে এই গণমাধ্যম কর্মীরা ছিল বলেই কিন্তু আজকে আমরা একটা কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে।
আমরা কি দেখলাম এই স্বাধীনতা অর্জনের দিনই ন্যাক্কারজনক দিন হলে এই স্বাধীনতার গর্বিত অংশীদার কিন্তু আমরা, অর্থাৎ গণমাধ্যম কর্মীরা।
আপনারা জেনে অবাক হবেন আজকে যে করা না হয়, তাদের যেন নিরাপত্তা থাকে।
কারণ ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ লিমিটেডের যে সকল মিডিয়া আছে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কোনো অবস্থাতেই এরা কোনো ভালো মানুষ হতে পারে না।
এরা কিন্তু সন্ত্রাসী গ্রুপ, তারা পরিকল্পিতভাবে অত্যন্ত রাগ থাকতে পারে, সন্ত্রাসীদের প্রতিষ্ঠানের সাথে বিরোধ থাকতে পারে, কিন্তু সাংবাদিক
সমন্বয়ক ছিল, তারা
সংগ্রামের নামে পিছন ডোর দিয়ে সন্ত্রাসী হামলা করার চেষ্টা করছেন, আমি তাদের বলতে চাই ভাই, সংবাদপত্রের কণ্ঠরোধ এই হামলা করে কখনো থামানো যায় না। সাংবাদিকরা সবসময় এই ভয়ভীতি, হুঙ্কার, হামলা, মামলা এইসবের মধ্য দিয়েই সাংবাদিকরা কিন্তু সবসময় চলে। ফলে সাংবাদিকরা সাংবাদিকতা করে যাবে, সাংবাদিকরা সাংবাদিকদের মধ্য দিয়ে চলবে। আমরা চাই আমাদেরকে স্বাধীন সংবাদপত্র পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেন। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সময় টেলিভিশনের সাংবাদিক আশিকুর রহমানকে।
হামলা চালানো হয়, তার সবচেয়ে বড় প্রভাবটা পড়ে আমাদের গণমাধ্যম কর্মীদের উপর।
স্বরাষ্ট্র উপদেষ্টা কাছে সেটি হলো যে এরপর থেকে যেন গণমাধ্যম কর্মীরা যেন নাজেহাল না হয়, কোনো হামলার শিকার না হয়, কোনো প্রতিষ্ঠান যেন হামলার শিকার না হয়, এটা হচ্ছে আমার দাবি।
কারণ এক একটি প্রতিষ্ঠানে হাজারেরও বেশি আমরা কর্মীরা কাজ করি। হ্যাঁ, হয়তো আপনাদের ধারণা থাকতে পারে অফিস পলিসির কারণে আমরা অনেক সময় সব নিউজই আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারি না, কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমি দৃঢ়তা নিয়ে বলতে পারি আমাদের নিরপেক্ষতা বজায় রাখার ক্ষেত্রে কোনো রকম কোনো ত্রুটি থাকে না। তো আমি বলতে চাই,
টিআরএস চাউলের দুর্নীতি, জেলা পরিষদের পুকুর খননের দুর্নীতি, কোটি টাকার সোলার লাইট স্থাপনের দুর্নীতি সহ রাজবাড়ীর সংবাদকর্মীরা দেশের মধ্যে আমি মনে করি অনেক ভালো ভালো নিউজ রাজবাড়ীর সংবাদকর্মীরা দিয়েছেন। আমাদের কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা, আমাদের চেষ্টার কোনো অভাব কোনোদিন ছিল না। রাজবাড়ীর কোনো সংবাদকর্মীদের মধ্যে মনে হয়নি। আপনাদের কাছে আমার সবিনয় একটি জিজ্ঞাসা, রাজবাড়ীতে এমন কোন সংবাদ কি আপনারা চেয়েছেন যেটি রাজবাড়ীর কোনো সংবাদকর্মী বা কোনো সংবাদ মাধ্যমের কাছ থেকে পাননি? আমি মনে করি আপনারা অবশ্যই সেটি পেয়েছেন। দেখুন, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর সাথে একজন বৈষম্যমূলক শিক্ষার্থীর যে কথোপকথন হয়েছিল, পরবর্তীতে ওই সেনাবাহিনীর যে সদস্য তিনি কিন্তু দেশের বুকে কিন্তু গর্বিত হয়েছেন এবং বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। শিক্ষার্থীর আন্দোলন নিয়ে আমি কোনো বলবো না, তার দাবি হয়তো।
এবং দুঃখজনক কাজ করেছে।
চালাচ্ছেন, তাদের যে অর্জন, সেই অর্জনকে ধূলিসাৎ করার জন্য এই কাজগুলো করছে।
এটা আমি বর্তমান যে আমাদের তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা অত্যন্ত সুচারুভাবে এখন পর্যন্ত দেশ পরিচালনা করছে।
আমরা দেখছি যে আসলে গণমাধ্যমের যেসব কর্মী রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে।
আমি তাদের কাছে, অর্থাৎ মিডিয়া যে উপদেষ্টা আছেন, সে একজন ছাত্র, আমি তার কাছে এটাই বলতে চাচ্ছি, বা ওই সম্পন্ন
আমরা একটু কথা বলবো। আমরা মিডিয়া কখনোই দেখেছেন এইরকম ভাবে গণমাধ্যমের উপর হামলা, সেই হামলাটা আসলে কিসের হামলা?
উপদেষ্টাদের কাছে এটাই বলতে চাচ্ছি যে আমাদের এই বড় একটি প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের যে হামলা করছে, এদেরকে বের করা তাদের জন্য কোনো ব্যাপারই না। এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে আমরা রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে যেমন আমরা সাংবাদিকরা আমাদের ঢাকায় প্রতিষ্ঠানের ক্ষতিগ্রস্ত বা সাংবাদিক কর্মীদের আহত করার জন্য মর্মাহত হয়ে দাঁড়িয়েছি, সারা বাংলাদেশেই কিন্তু সাংবাদিকরা আজকে এই প্রতিবাদ করছে। তো এই প্রতিবাদ কিন্তু অব্যাহত থাকবে। আজ আমাদের এইখানে যে প্রতিষ্ঠান ঢাকায় ক্ষতিগ্রস্ত করা হয়েছে, অন্য প্রতিষ্ঠানে যদি ক্ষতিগ্রস্ত করা হয় তাহলে আমরাও কিন্তু সবসময় সোচ্চার থাকবো এবং অন্য যে কোনো প্রতিষ্ঠানে বা এইরকম ক্ষতিগ্রস্ত না হয় এজন্যই আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবারও আবেদন জানাচ্ছি যে এখনই যারা এই চিহ্নিত সন্ত্রাসী আছে, এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আর ভবিষ্যতে হয়তো হবে না। তো আমরা এটাই বলছি যে আমরা কিন্তু সবসময় সোচ্চার। আমাদের সাংবাদিক বা সংবাদপত্র প্রতিষ্ঠান গ্রুপের পরে যখনই হামলা হবে আমরা সবসময় আমাদের অত্যন্ত কঠিনভাবে শক্তভাবে হামলার প্রতিবাদ করবো, জবাব দিব।
আমি মনে করি যে এই যে যারা এই হামলাটি চালিয়েছে এরা হচ্ছে একটি সুযোগ সন্ধানী গ্রুপ এবং।
তো আমি।